বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো। আর আব্বু মারা গেছে এই 8 মাস, তারপর থেকে আমি দোকানদারি করতেছি। আমি আসি এখানে 4:30টার সময়। আর বেচা কিনা তো ওরকম কোনো ঠিক ঠিকানা নাই, মানে লোক বেচা কিনা হয়ে গেলেই চলে যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আর আজ আমি যাব খুলনা দৌলতপুরে সে বিখ্যাত ঘুগনি ট্রাই করতে। এই ঘুগনিটি দৌলতপুরে কোথায় বিক্রি করে এটার লোকেশনটি জানার জন্য পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন। যাই হোক, আমরা কিন্তু ফাইনালি সেই ঘুগনির কাছে চলে আসলাম। আর এখানে দেখুন একটা ভাইয়া ঘুগনি বিক্রি করতেছে, কিন্তু এই ভাইয়াটার বাবা আগে ঘুগনি বিক্রি করতো। এই ভাইয়াটার বাবার কাছ থেকেই আমি অনেকবার ঘুগনি খেয়েছি, কিন্তু কিছুদিন আগে কোনো একটা কারণে ভাইয়াটার বাবা মারা যায়। তারপর থেকেই তো সেই ঘুগনিটা ভাইয়াটাই বিক্রি করে। আর তার বাবার মতনই কিন্তু ভাইয়াটা অনেক সুন্দরভাবে ঘুগনিগুলো বানিয়ে দেয়। আর ভাইয়াটাও কিন্তু তার বাবার মতন অনেক ফাস্ট। তারপর তো ভাইয়ার কাছ থেকে আমরা কিছু কথা শুনলাম।
ভাইয়া, তোমার আব্বু তো অনেক দিন আগে মারা গেছে, এটা আমি জানি। এখন তারপর থেকেই তো এই ঘুগনি তুমিই বিক্রি করতেছো। এখন তারপর থেকে তোমার আব্বু মারা যাওয়ার পর থেকে তোমার বেচা কেনা কেমন হচ্ছে এখন?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো। আর আব্বু মারা গেছে এই 8 মাস, 8 মাস, তারপর থেকে আমি দোকানদারি করতেছি।
জোরে।
আলহামদুলিল্লাহ বেচা কিনা ভালো।
তোমার এই জায়গাটার, এই ঘুগনি বেচার জায়গাটার লোকেশনটা আসলে সঠিক কোন জায়গা?
এটা হচ্ছে গিয়ে দৌলতপুর মীনাক্ষী হলের পাশে এলসি মার্কেটের সামনে।
যাই হোক, ভাইয়ের কথাগুলো শুনে কিন্তু আমার অনেকটাই খারাপ লাগছিল, কারণ আগে তার বাবা এই ঘুগনিটা বিক্রি করতো, এখন বাবা চলে যাওয়ার পর এখন থেকে সেই ঘুগনিটা বিক্রি করে। তারপর তো ভাইয়ের সাথে অনেক সময় কথাবার্তা বলে ভাইয়াকে দুইটা ঘুগনির অর্ডার দিলাম। তারপর তো আমি অর্ডার দিতে না দিতেই তো অনেক ফাস্টে ভাবেই আমাদের ঘুগনিটা বানায় দিচ্ছে, আর দেখেই তো অনেক সুন্দরই লাগছিল। যাই হোক, আপনারা তো লোকেশনটাও জেনে গেলেন দৌলতপুর এইটা কোথায়। যাই হোক, এখান থেকে আপনারা কে কে এই ঘুগনিটা ট্রাই করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে এই ঘুগনিটা আমার কাছে অনেক ভালোই লাগছিল। আর খুলনার চুইঝালের ঘুগনি খেতেই তো আমার কাছে অনেক ভালোই লাগে। আসলে আমি অনেক জায়গায় ঘুগনি ট্রাই করছি, কিন্তু এই খুলনা দৌলতপুর মীনাক্ষী হলের সামনে এই ঘুগনিটা আমার কাছে অনেক ভালোই লাগে। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা পর্যন্ত। তাই যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।